সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে খুব সম্ভবত 2026 সালে শুরু হতে যাচ্ছে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের বিশ্বকাপ। বিশ্বকাপটা আসলে কি সেটা তো আপনাদেরকে একটু খোলাসা করে বলেছিলাম, তারপর আরও একটু রিমাইন্ড করে দেয় বা একটু মনে করিয়ে দেয়। সেটা হচ্ছে যে যেহেতু এখন বিশ্বজুড়েই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের জোয়ার চলছে, প্রায় টেস্ট প্লেয়িং নেশে প্রায় প্রত্যেকটা দেশেই কিন্তু এখন ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট আছে। আপনি যদি বাংলাদেশে চিন্তা করেন, বাংলাদেশে বিপিএল হচ্ছে প্রায় প্রতি বছরই হচ্ছে। আপনি আইপিএল এর কথা বলতে পারেন, আপনি পিএসএল এর কথা বলতে পারেন, আপনি যদি শ্রীলঙ্কাতে দেখেন সেখানে এলপিএল এর কথা বলতে পারেন। আপনি যদি এই উপমহাদেশের বাইরে যান সেখানেও কিন্তু বেশ কিছু টুর্নামেন্ট রয়েছে। আপনি ওয়েস্ট ইন্ডিজের ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ, সেই সঙ্গে ইংল্যান্ডের দ্য 100 রয়েছে, এই যে অনেকগুলো টুর্নামেন্ট, অস্ট্রেলিয়াতে বিগ ব্যাশ রয়েছে। সব মিলে এখন যে জিনিসটা হিসেব করা যাচ্ছে যে মেজর যদি আপনি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট হিসাব করেন সেখানে সব মিলিয়ে 11টা টুর্নামেন্ট রয়েছে, যেখানে সহযোগী দেশ ইউএস এর মেজর লিগ ক্রিকেট রয়েছে এবং সংযুক্ত আরব আমিরাতের আইএলটি অর্থাৎ ইন্টারন্যাশনাল লিগ টি20, বছর তিনেক আগে কিন্তু সাউথ আফ্রিকার এসএ টি20 শুরু হচ্ছে, সেটা অবশ্য আবার টেস্ট প্লেয়িং নেশন। সব মিলে আসলে ওই 11টা টুর্নামেন্ট আছে। এই 11টা টুর্নামেন্টকে নিয়ে এখন একটা টুর্নামেন্ট আয়োজন করার চেষ্টা করা হচ্ছে যে চ্যাম্পিয়ন্স লিগ টি20, যেটা কিন্তু আপনার 2009, 10, 14, 15, 14 সাল পর্যন্ত খুব সম্ভবত আয়োজন করা হয়েছিল। সেই সময় সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং ভারত মিলে এরকম একটা টুর্নামেন্ট আয়োজন করা হচ্ছিল, কিন্তু পরবর্তীতে সেটার বাজার পড়ে যাওয়ার কারণে টুর্নামেন্টটা স্থগিত করা হয়। প্রায় 10 বছর ধরে সেই টুর্নামেন্টটা কিন্তু স্থগিত ছিল। সেখানে চ্যাম্পিয়ন হওয়ার কথা আপনার যদি মনে থাকে যে চেন্নাই সুপার কিংস সেখানে চ্যাম্পিয়ন হয়েছিল, মহেন্দ্র সিং ধোনিরা খেলেছিলেন। এখন যে জিনিসটা হচ্ছে যে আবার নতুন করে আলোচনা এসেছে, যেহেতু এখন অনেকগুলো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টগুলোকে একত্রে করে একটা বিশ্বকাপ আয়োজন করা যায় কিনা। বিশ্বকাপ মিনস হচ্ছে যে যেহেতু যেমন আপনি ফুটবলে কেমন দেখেন, প্রত্যেকটা লিগের দলগুলোকে আপনি ইউরোপিয়ান লিগের দলগুলোকে নিয়ে কিন্তু একটা চ্যাম্পিয়ন্স লিগ আয়োজন করা, এটাকে আপনি বলতে পারেন যে ক্লাব বিশ্বকাপে, মানে ক্লাব বিশ্বকাপের মতো। যদিও একটা ক্লাব বিশ্বকাপ টুর্নামেন্ট রয়েছে, কিন্তু ওই শ্রেষ্ঠত্বের যে একটা কথা থাকে সেটা কিন্তু ওই চ্যাম্পিয়ন্স লিগকেই বিবেচনা করা হয়। এই ক্ষেত্রে ক্রিকেটের ক্ষেত্রে হয়তো এরকম একটা টুর্নামেন্ট আয়োজনের চিন্তা করছে, সেটার নামও কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ টি20। সেটা আগে ছিল, এখন নতুন নামটা কি হবে সেটা এখনও নিশ্চিত না। কয়েকদিন আগে যে নামটা বেরোছিল যে ক্লাব চ্যাম্পিয়নশিপ, এরকম একটা নাম আসতে পারে, সেটা এখন সামনে হয়তো আমরা একটু ক্লিয়ার ধারণা পাবো। যে আলোচনাটা এখন আসলে করা প্রয়োজন সেটা হচ্ছে যে এই টুর্নামেন্টটা আসলে কিভাবে হবে, মানে এই প্রসেসটা কি, কোন দল কয়টা দল খেলবে, কিভাবে কি হবে, এই জিনিসগুলো আসলে এখন সবচেয়ে বেশি আলোচনার বিষয়। যদিও এখন পর্যন্ত নিশ্চিত না যে আসলে কীভাবে টুর্নামেন্ট আয়োজন করা হবে, কোন সময় আয়োজন করা হবে। যেটা বললাম যে 2026 সালের সেপ্টেম্বর একটা আলোচনা ছিল, কিন্তু অফিসিয়াল কিন্তু এই তথ্যটা নেই।
কারণ হচ্ছে যে এখন যেহেতু পুরো বছর জুড়েই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট হয়, যে আপনার জন্য একটা শিডিউল বের করা খুবই কঠিন। আপনি যদি দেখেন একটু একটু হিসাব করলে কিন্তু আপনি বুঝবেন যে জানুয়ারি ফেব্রুয়ারিতে বিপিএল হচ্ছে, IL T20 হচ্ছে, এসএ T20 হচ্ছে, তার পরবর্তীতে মার্চ এপ্রিল মে এই সময়টাতে পিএসএল এবং আইপিএল হচ্ছে। আপনি যদি আগস্টে চিন্তা করেন সেই সময়টাতে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ হচ্ছে, পরবর্তী সময়ে মেজর লিগ ক্রিকেট, পরবর্তীতে আপনার মেজর লিগ ক্রিকেট রয়েছে, পাশাপাশি আবার the 100 রয়েছে। সে বছরের শেষের দিকে যদি আপনি চিন্তা করেন বিগ ব্যাশ টুর্নামেন্ট রয়েছে। তার মানে হচ্ছে এর পাশাপাশি আরও বেশ কয়েকটা T10 tournament রয়েছে, আবুধাবি T10 রয়েছে, লঙ্কা প্রিমিয়ার T10 রয়েছে, জিম আফ্রো T10 রয়েছে। তার মানে হচ্ছে বছরের প্রায় প্রত্যেকটা মাসেই কোনো না কোনো একটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট রয়েছে। এখন যে মাসগুলোকে এখন কিভাবে আসলে এটা সিস্টেমটা বের করবে বা কোন মাসে উইন্ডোটা বের করবে সেটা একটা বড় প্রশ্ন। এই উইন্ডোর সাথে আরেকটা বড় যে প্রশ্নটা হচ্ছে কয়টা দল খেলবে। আপনি যদি চিন্তা করেন যে 5টা দল খেলবে বা 6টা দল খেলবে, 6টা দল একটা টুর্নামেন্টে খেলে যে কয়টা ম্যাচ হবে, 10টা দল খেললে কিন্তু সেই পরিমাণ ম্যাচ হবে না, তার চেয়ে কিন্তু বেশি ম্যাচ হবে। সো এইটা একটা বড় ব্যাপার। আপনি যদি আইপিএলে খেয়াল করেন 10টা দল খেলে, সেখানে গ্রুপ পর্বে তারা 14টা খুব সম্ভবত ম্যাচ, 14টা করে ম্যাচ খেলে। সো এই যে এখানে যদি 6টা দল হতো তাহলে নিশ্চিতভাবে এতগুলো ম্যাচ খেলতে হতো না। এই কারণে কিন্তু আইপিএল 2.5 মাসের টুর্নামেন্ট। আপনি যদি বিপিএলে খেয়াল করেন 7 দলের টুর্নামেন্ট, এই কারণে প্রায় 45 দিন বা 50 দিনের মতো টুর্নামেন্ট হয়। পিএসএল যদি আপনি খেয়াল করেন যেহেতু 6টা দল, সেখানে খেলা হয় 34 দিন। সো এখন এই আয়োজকদের সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটা, উইন্ডোতে বের করতে হবে, পাশাপাশি ওই যে উইন্ডোটা পাওয়া যাবে সেটা 1 মাসের হোক, 20 দিনের হোক, 15 দিনের কিংবা 1.5 মাসের হোক, ওই উইন্ডোটাতে কয়টা দল খেলালে আপনি পুরোপুরি ওই উইন্ডোটা কাভার করতে পারবেন, সেটাই সবচেয়ে বড় ব্যাপার। এর বাইরে যদি আপনি চ্যালেঞ্জগুলো বলেন, সেই চ্যালেঞ্জটা হতে পারে যে দেখুন আইপিএলের ফ্র্যাঞ্চাইজিদের কিন্তু আইপিএলের বাইরেও বেশ কিছু দল রয়েছে। আপনি এসএ T20 সবগুলো দলই কিন্তু আইপিএলের ফ্র্যাঞ্চাইজিদের রয়েছে। আপনি যদি IL T20 খেয়াল করেন সেখানেও কিন্তু আইপিএলের 4টা বা 3টা দল রয়েছে। আপনি সিপিএলে চিন্তা করেন সেখানেও 3টা দল রয়েছে। আপনি মেজর লিগ ক্রিকেটে যদি চিন্তা করেন সেখানে প্রায় সবগুলো দলই আইপিএলের ফ্র্যাঞ্চাইজির মালিকানা রয়েছে। আপনি দ্য 100-এর দিকে তাকান সেখানেও সেম পরিস্থিতি। তার মানে হচ্ছে প্রায় একটা ফ্র্যাঞ্চাইজির বেশ 4-5টা ফ্র্যাঞ্চাইজিতে দল রয়েছে। সো তারা যদি ধরুন আপনি সহজ করে চিন্তা করেন যে সিপিএলে চ্যাম্পিয়ন হলো তিনবাগো নাইট রাইডার্স এবং আইপিএলে চ্যাম্পিয়ন হলো কলকাতা নাইট রাইডার্স, তাহলে যদি এখন ওই দুই টুর্নামেন্ট থেকে যদি দুটো দল আসতে হয়, চ্যাম্পিয়ন দল আসতে হয়, তাহলে কে আসবে? ত্রিনবাগো আসবে নাকি কলকাতা নাইট রাইডার্স আসবে? এইটা একটা বড় চ্যালেঞ্জ হতে পারে। একই মালিকানা যেহেতু দুইটা দল, তাদের জন্য ক্রিকেটের পাওয়ার ব্যাপার থাকে। আর আপনি যদি রাসেল নারায়ণের কথা চিন্তা করেন, তারা ত্রিনবাগোতেও খেলে, তারা কলকাতাতেও খেলে। সো এইটা একটা চ্যালেঞ্জ হবে। আমার কাছে মনে হয় যে ফ্র্যাঞ্চাইজি যারা আয়োজক আছে তারা হয়তো এভাবে চিন্তা করবে যে একজন মালিকের একটা দলই যে টুর্নামেন্ট থেকে হোক একটা দলই সর্বোচ্চ খেলতে পারবে। যদি আইপিএলের দল থাকে তারা আইপিএলের দল পাঠাবে, অন্য দলটার যদি ধরুন সিপিএল যদি ওই চ্যাম্পিয়ন দলটা আসতে না পারে তাহলে রানার্স আপ যারা হচ্ছে তারা হয়তো সুযোগ পাবে। এইরকম একটা সিস্টেম হলেও হতে পারে। এখন এটা তো ধরো তাদের ওই মডিউলাস বা আপনি সিস্টেমের কথা আপনি আলোচনা আমরা ধারণা করতে পারি। এখন প্রশ্ন যেটা হচ্ছে, যদি বাই চান্স 4টা 5টা বা 6টা দল নিয়ে এই টুর্নামেন্ট আয়োজন করে, সেখানে আসলে বিপিএল এর ভবিষ্যৎটা কি, সেটা কি আসলে আদতে চান্স রয়েছে কিনা, সেটা একটা সবচেয়ে এই টুর্নামেন্ট যখনই হচ্ছে বাংলাদেশের সমর্থকদের আমার কাছে মনে হয় যে এটা একটা বড় প্রশ্ন হতে পারে। এটা কারণ হচ্ছে যে দেখুন, আপনি যদি এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় টুর্নামেন্টগুলোকে আপনি মানে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোকে আপনি তালিকা করেন, সেখানে সবার উপরে তো অবশ্যই স্বাভাবিকভাবে আইপিএল থাকবে। তার পরবর্তীতে যে টুর্নামেন্টগুলো রয়েছে সেখানে এসএ টি20-র নাম বলতে হবে আপনাকে, বিগ ব্যাশের কথা বলতে হবে, পিএসএল এর কথা বলতে হবে, আপনাকে সিপিএল এর কথা বলতে হবে। মানে কাঠামোগত দিক থেকে আপনার পেমেন্টের কথা বলুন, ক্রিকেটের স্ট্রাকচারের কথা বলুন, সবগুলো দিক থেকে কিন্তু বিপিএল এর চেয়ে এই টুর্নামেন্টগুলো বেশি এগিয়ে। দা হান্ড্রেডের কথা আপনি বলতে পারেন। সো 8টা 9টা দল মোটামুটি ওই তাদেরই রয়েছে। সেখানে বিপিএল আপনি যদি 11টা আমি টুর্নামেন্টের কথা বললাম, সেই 11টা টুর্নামেন্টে খুব সম্ভবত বিসি যে টুর্নামেন্টটা বা বাংলাদেশের যে বিপিএল টুর্নামেন্টটা, সেখানে তারা খুব সম্ভবত একেবারে নিচের দিকে থাকবে। যদি আপনি তালিকা করেন, আমার কাছে মনে হয় যে লঙ্কা প্রিমিয়ার লিগের ঠিক একটু উপরে থাকবে বিসিবির এই বিপিএল টুর্নামেন্টটা। সেই ক্ষেত্রে আপনি 5 দলের 6 দলের টুর্নামেন্ট হলে কি আদতে বিসিবি থেকে বা বাংলাদেশ থেকে কোনো দল, বিপিএল থেকে কোনো দল সুযোগ পাবে কিনা, সেটাই ভাবনার বিষয়। সেটা যদি না হয় তাহলে কিন্তু বাংলাদেশের সমর্থকদের এই টুর্নামেন্টটা নিয়ে তো অবশ্যই আগ্রহ থাকবে, কিন্তু বাংলাদেশের একটা দল থাকলে সেটা নিয়ে যে ধরনের আগ্রহ থাকা উচিত সেটা হয়তো থাকবে না। পাশাপাশি আপনি যদি গ্লোবাল সুপার লিগটা দেখেন, সেখানে কিন্তু রংপুর যে ম্যাচগুলো খেলেছে সেই ম্যাচগুলোতে কিন্তু বাংলাদেশের ক্রাউডদের আলাদা একটা চাহিদা ছিল, তারা ম্যাচের খোঁজখবর রেখেছে, স্কোর কার্ড দেখেছে, ম্যাচ দেখেছে অনেকে। সো এই ব্যাপারগুলো অনেক বেশি ব্যাপার থাকবে। আর পাশাপাশি একটা জিনিস নিশ্চিত হয়ে যাবে, যখন আপনি এই টপ 6-এ দল পাবেন না বা টপ 6 দল হয়ে সেখানে খেলতে পারবেন না, তখনই আপনি একটা জিনিস নিশ্চিত হতে পারবেন যে বিপিএল, যেটাকে একটা সময় বলা হতো যে আইপিএল এর পরে সবচেয়ে দ্বিতীয় বা ভালো টুর্নামেন্ট, ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টটা যে এখন আর সেরা 6, 7, 8-এও নেই, সেটা আপনি একটা নিশ্চিত ধারণা পেয়ে যাবেন। সেটা হয়তো বিসিবিও পাবে। বিসিবি যেটা গালগপ্প বলে বলার চেষ্টা করছিল যে বিপিএল এর মান অনেক ভালো, এই সেই ইত্যাদি ইত্যাদি, এগুলো অনেক বলার চেষ্টা করছিল, সেটা হয়তো আর তখন বলার সুযোগ থাকবে না। তবে আমরা এক্সপেক্ট করব যে যখন এই চ্যাম্পিয়ন্স লিগ টি20টা শুরু হবে 2026 সালে, খুব সম্ভবত ধরে নিচ্ছি যে আমরা শুরু হচ্ছে, সেখানে বিপিএল এর জন্য একটা প্রতিনিধি থাকে, সেটা যদি হয় তাহলে অবশ্যই আমাদের জন্য, বাংলাদেশের মানুষের জন্য বা বিপিএল এর জন্য একটা বড় ব্যাপার হবে। এবং যখনই আপনি বিপিএল একটা প্রতিনিধি হয়ে সেখানে ফাইট করতে যাবেন, সেটা তো বিপিএল অন্যান্য ফ্র্যাঞ্চাইজিদেরকেও আসলে আগ্রহী করে তুলবে যে আমি যদি চ্যাম্পিয়ন হতে পারি, আমি যদি ভালো দল করতে পারি, তাহলে আমি এই চ্যাম্পিয়ন্স লিগ টি20-তে খেলতে পারবো। এটা বিপিএল এর সার্বিকভাবে একটা উন্নতির প্রয়াস তৈরি করবে বলে আমার কাছে মনে হচ্ছে। দেখা যাক আসলে এখন পর্যন্ত যেহেতু কোনো কিছু অফিসিয়াল না, 26 সালে হবে সেটা মোটামুটি অফিসিয়াল, কিন্তু বাকি ব্যাপারগুলো, ডিটেলসগুলো, কীভাবে দল নির্বাচন করা হবে, কয়টা দল খেলবে, কবে নাগাদ হবে, আরও যে প্রসেসগুলো আছে সেটা যদি এখনও অফিসিয়াল না, তাই আমরা আসলে চাইলেই বেশি কিছু বলতে পারছি না। আমরা জাস্ট অনুমান করলাম বা ধারণা করলাম যে এরকম ব্যাপারগুলো হলেও হতে পারে। যখন একটা অফিসিয়াল স্টেটমেন্ট আমরা পাবো তখন হয়তো এটা নিয়ে আরও একটু বিস্তারিত আলোচনা করবো যে বাংলাদেশের আসলে কী সম্ভাবনা থাকবে বা বিপিএলের কী ধরনের সম্ভাবনা থাকবে, কোন দলগুলো খেলবে, কীভাবে কীভাবে হবে, এই ব্যাপারগুলো আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।